হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু রুচিসম্মত কিছু বাটিকের ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো কিন্তু সম্পূর্ণ অর্গেন্ডি বাটিক। আজকে কিন্তু লাইভে দেখানো হবে অনেক সুন্দর সুন্দর অর্গেন্ডি বাটিকের থ্রি পিসগুলো। যারা লাইভটা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ছয়শো পঞ্চাশ টাকায় আপনাদের জন্য থাকছে অর্গেন্ডি বাটিক, টার্সেল বাটিক, রুচিসম্মত বাটিকের three piece only for Billal এন্টারপ্রাইজে। গ্রীন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন, শপ নাম্বার এগারো বারো। এই শপে কিন্তু হচ্ছে অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। যারা আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও আসেন নাই তাদেরকে বলবো দ্রুত চলে আসেন। রুচিসম্মত, মানসম্মত আপনারা বাটিকের কি থ্রি পিস পেয়ে যাবেন। তো আমরা কিন্তু হচ্ছে খুলে দেখাবো, বাট হচ্ছে যে এখন আমরা হচ্ছে একটা লাইভে যাব আমাদের ফেসবুক পেজে, ফেসবুক পেজে থেকে লাইভে দেখতে পারবেন।